থেকে আমরা কয়েকটি তথ্য প্রমাণ তুলে ধরছি যে কেন প্রধানমন্ত্রী শস্য ফসল বীমা যোজনা মুখ্যমন্ত্রী চালু করতে দিচ্ছেন না এবং সেখানে কিভাবে দুর্নীতি হচ্ছে। অতএব এখনো পর্যন্ত এই ২৪০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে এই বাংলা শস্য বীমা যোজনায়, এবং সেই জন্য তিনি ফসল বীমা যোজনা চালু করতে দিচ্ছেন না। এক এক করে শুরু করছি, আপনাদের সামনে কয়েকটি প্রমাণ আমরা হাতে তুলে দিচ্ছি। একজন গ্রাহক এই ফসল বীমা যোজনার, তার নাম বীণাপাণি দাস। কে সেই বীণাপাণি দাস? তৃণমূল আবার পরিবার ছাড়া কিছু বোঝে না, পরিবার সব, পরিবার ধ্যান, পরিবার জ্ঞান, পরিবার চিন্তামণি। ইনি তৃণমূলের একজন জেলা পরিষদ সদস্যার শাশুড়ি। তিনি দেখাচ্ছেন, এই যে তার ডকুমেন্ট, তিনি দেখাচ্ছেন যে তার দাগ নাম্বারে, জেল নাম্বার 39-এ তার 3 একর জমি আছে, 3 একর, 3.02। সেই জন্য তিনি সরকারের কাছ থেকে খরা হয়েছে ফসল বিমা পাবেন। কত টাকা পাচ্ছেন? প্রায় ৯৬,৬০০ টাকা, মানে প্রায় 1 লক্ষ টাকা। আচ্ছা, এবার চলে আসুন, মুখ্যমন্ত্রী নিজের তৈরি করা বাংলার ভূমি, সেই বাংলার ভূমিতে 39 নাম্বার দাগ নাম্বার, 39 নাম্বার দাগ নাম্বার, জেল নাম্বার 39, দেখুন টাইপ অফ জমি, শ্রেণী কি? ভিটি। ভিটি মানে বসত বাড়ির জমি, যেখানে চাষাবাদ করা সম্ভব না। সেই দাগ নাম্বার দেখিয়ে 1 লক্ষ টাকা নিয়ে নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, এই দাগে বীণাপাণির বা ম্যাডামের কোনো জমি নেই। এই দাগ নাম্বারে কাদের জমি আছে? কৃষ্ণ মুর্মু, গোসাই মুর্মু, দশরথ মুর্মু, বলাই হেমব্রম, লক্ষ্মী মুর্মু, সুপল মুর্মু। ট্রাইবাল ল্যান্ড, এখানে বীণাপাণি দাসের জমি থাকতে পারে না। সেই দাগ নাম্বার দেখিয়ে বিনা পানিতে কামাই করে নিচ্ছেন 1 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা নাম্বার 1। এপিসোড তৈরি করে যাবে, সিরিয়াল করতে পারেন। দ্বিতীয় কীর্তিমান শেফালি সাধু, সুকুমার সাধু, রাজনগরের পূর্ত কর্মাধ্যক্ষের স্ত্রী। ওই যে বললাম পরিবার চিন্তামণি, তাছাড়া কিছু বোঝেন না। এনাদেরও যথারীতি দেখা যাচ্ছে উনি ওই JL number, same JL number 90, JL number 90, তাতে দেখাচ্ছেন ওনার জমি আছে যে প্রায় 5 একর, 5.2, প্রাপ্য টাকা ওনার 1,66,400 টাকা, জনগণের টাকা।
এবার শেফালি সাধু, দিদিরই তৈরি বাংলার ভূমি, বাংলার মামাটি মানুষের তো কিছুই রাখেননি, ভূমিটাও চুরি করে ফেললেন, মাটি চুরি। তাতে দেখা যাচ্ছে শেফালি সাধুর জমির পরিমাণ হচ্ছে 0.13 একর, মানে যার 0.13 একর জমি, সে নিজের জমি 5 একর দেখিয়ে আপনার আমার ট্যাক্সের টাকা চুরি করে নিচ্ছে। এবং কত টাকা? 1,66,000 টাকা। আসুন পরের জন, তাঁতিপাড়া অঞ্চল টিএমসির সভাপতি বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎবাবু কি কীর্তিমান করেছেন? তিনি দেখাচ্ছেন তার জেল নাম্বার 45-এ অর্থাৎ 45-এ তার জমির পরিমাণ হচ্ছে 2.87 একর, মানে প্রায় 3 একর। তার জন্য স্বাভাবিকভাবে তিনি 91,840 টাকা পেয়েছেন। অথচ সেই মুখ্যমন্ত্রীর বাংলার ভূমি বলছে যে সেই দাগ নম্বরে 45 নম্বর দাগ নম্বরে বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় তার জমির পরিমাণ হচ্ছে 0.4 একর। 0.4 একর হলে সামান্য কিছু টাকা পাওয়া যাবে, ঝেড়ে লাভ নেই। হ্যাঁ, আবার ক্লাসিফিকেশন হচ্ছে বাইত, এটা আমি লক্ষ্যই করিনি, এখন দেখলাম বাইত। বাইত কৃষি জমিও হতে পারে, অন্য জমিও হতে পারে, কোনো স্পেসিফিকেশন নেই যে এটা কৃষি জমি। রিয়াশ্রী দাস, প্রাক্তন জেলা পরিষদ সদস্য, তিনি দেখাচ্ছেন তার জমির পরিমাণ দাগ নাম্বার 90, তাতে 3.03 একর, 3 একর ধরে নিলাম, তিনি 96,640 টাকা প্রাপক, তারও জমি বাইত, জমির কৃষি জমি কিনা বোঝা যাচ্ছে না, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে রিয়াশ্রী দাসের জমির পরিমাণ রাজ্য সরকারের ডকুমেন্ট বলছে সেম দাগ নাম্বারে 0.0600। চুরি মানে কি পরিমাণ চুরি আপনারা দেখতে পাচ্ছেন। লাস্ট আমি একটা তুলে ধরছি, আরো এরকম অনেক অনেক আছে আমাদের কাছে, আমরা স্যাম্পল হিসেবে তুলে নিয়ে এসেছি কয়েকটা। সুখেন গোরাইন, রাজনগর তৃণমূল নেতা, তিনি কি দেখাচ্ছেন তার 4.92 একর, প্রায় 5 একর অফ ল্যান্ড, তার জন্য তার প্রাপ্য হচ্ছে 1,57,000 টাকা, অথচ জমির পরিমাণ হচ্ছে বাইত। সুখেন গোরাইনের জমির পরিমাণ দেখা যাচ্ছে রাজ্য সরকারি ওয়েবসাইটে 0.05, তিনি দেখাচ্ছেন 5 একর জমি তার আছে এবং এই টাকা সে চুরি করে নিচ্ছে। আমরা বলি রণে বনে জলে জঙ্গলে যেখানে সুযোগ পাবে সেখানেই চুরি করিবে, তৃণমূলের মোটো। কোনো জায়গা বাদ রাখেনি দুর্নীতি করতে, এবং এই জন্য টাকা আটকে আছে।
আটকে যাচ্ছে। এই জন্য প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা উনি চালু করতে দেন না, কারণ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলে ধরা পড়ে যাবে এই চুরি, নিজের লোকদেরকে পাইয়ে দেওয়া যাবে না। আর যে মানুষগুলোর আসল ফসল বীমা যোজনা পাওয়ার কথা তারা পাচ্ছেন না। আজকে পশ্চিমবঙ্গের মানুষ এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা লাগু না হওয়ার জন্য বঞ্চিত হচ্ছে। সেদিন মুখ্যমন্ত্রী জল জ্যান্ত বললেন, আমরা সব ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছি। আপনারা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে খোঁজ নেব বা আমি অনুরোধ করবো আপনারা খোঁজ নিন। চিফ সেক্রেটারি অলরেডি বলে পাঠিয়েছে, সব যত ইউটিলাইজেশন সার্টিফিকেট আছে পাঠাও। জল জ্যান্ত মিথ্যে কথা বলছেন মুখ্যমন্ত্রী। এরকম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী ভূভারতে সত্যিই বিরল, লুপ্তপ্রায় প্রাণী, বিশেষ প্রোটেকশন দেওয়া দরকার তাকে। আপনার করব এবং সিবিআই তদন্ত চাইবো, কারণ এটাও প্রায় ২৪০০ কোটি টাকার দুর্নীতি, 2জির থেকে বেশি মনে হচ্ছে দেখে, প্রিলিমিনারি যা বেরিয়েছে, বড় দুর্নীতি। আমরা সিবিআই তদন্ত চাইবো পিআইএল করে, কারণ জনগণের টাকা এইভাবে ওড়ানো যায় না।
সুকান্তবাবু, আপনাদের কাছে যে অভিযোগ করেছে বিএসপির টাকা খরচের বিষয় বা তছরূপের বিষয়, সেক্ষেত্রে কোন সময়কাল, মানে আপনাদের অভিযোগগুলির ক্ষেত্রে কোনো 3 বছর, 5 বছর, তৃতীয় তৃণমূল সরকার বা দ্বিতীয় থেকে?
না না, এ তো আপনাদের সামনে 2023-এর ডকুমেন্ট তুলে ধরছি, হ্যাঁ, গত বছরের ডকুমেন্ট।
সময়কাল পাওয়া যাচ্ছে গত বছর।
এবং এই টুইট হচ্ছে আপনার 23-এই 17 তারিখে, 17/10/2023, তাহলে উনি টুইট করেছেন। তো এত টুইট করছেন, এত টাকা নাকি উনি দিয়েছেন, এটা চুরি হয়েছে। আমি জানি না এই ঘুরপথে আবার সাইফন হয়ে এই টাকা উপরে কালীঘাটে ফিরে আসে কিনা।
সেক্ষেত্রে কেন্দ্রীয়।